এই এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
তারপরে কি হয়েছে?
এদিকে আসতে বলছি, আসো, বসো, এখানে বসো।
কি হইলো?
কি হইছে? এই ধরো, এখানে চেক বই আছে, অ্যামাউন্ট বসায় নাও, সিগনেচার করা আছে, কত টাকা লাগবে এটা নিয়ে বিদায় হও। আমার আর দরকার নাই, আমার সব বোঝা হয়ে গেছে।
কি হইলো? আমি কি করলাম?
ওইটাই, আমার সব বোঝা হয়ে গেছে। তুমি এখানে সিগনেচার দেওয়া আছে, অ্যামাউন্টটা বসায় নিয়ে তুমি টাকা নিয়ে বিদায় হয়ে যাও। বললাম তো সব বোঝা হয়ে গেছে না?
কি করলাম সেটা তো বলবা।
কি করলা? এই যে আমার ব্যবসার অবস্থা খারাপ যাচ্ছে, আমার দিনকাল খারাপ যাচ্ছে, সময় খারাপ যাচ্ছে, এইটার জন্যই তো যাওয়ার জন্য ফোন দিয়ে, ওই তারে ফোন দিয়ে চুপি চাপি কথা, ওরে ফোন দিয়ে চুপি চাপি কথা। তা আমি তোমাকে বিদায় করে দিচ্ছি, তুমি চলে যাও।
আমি কাকে ফোন দিলাম?
কাকে ফোন দিলা? এই যে আমি আসলেই দেখি চিবিলে চাবিলে কথা বলো কার সাথে? হ্যাঁ, আমি কি বুঝি না? আমাকে দেখলেই চমকা যাও, লুকায় ফেলো। হ্যাঁ, বুঝি না আমি কিছু?
আসলেই তুমি সবসময় একটু বেশি বুঝো। তুমি আমাকে জিজ্ঞেস করছো যে আমি কার সাথে কথা বলতেছি? তোমার ব্যবসার অবস্থা খারাপ, আমি কি তোমাকে এই নিয়ে কোনো পেরেশানি করছি? তোমার ব্যবসার অবস্থা খারাপ, তোমার এখন তোমার একটু ডাউন যাচ্ছে, কিন্তু তোমার উপর আমার এইটুকু বিশ্বাস আছে যে তুমি
কি
একটুখানি সাহায্য পাইলে, একটুখানি টাকার হেল্প পাইলে তুমি আবার ঘুরে দাঁড়াইতে পারবা।
কি বলতে চাইতেছো?
আমি বলতে চাচ্ছি যে আমি এই যে ফোন দিচ্ছি দুই তিন দিন যাবৎ, আমার যত আত্মীয় স্বজন আছে, যারা পরিচিত আছে, সবাইকে আমি ফোন দিয়ে দিয়ে তোমার জন্য টাকা ধার চাইতেছি।
মানে আমাকে দেওয়ার জন্য টাকা ধার চাইতেছো? আমি জানি আবার জিনিসটা ভালোভাবে শুরু করতে পারি।
হ্যাঁ, ব্যবসাটা একটু আবার নতুন করে শুরু করতে পারো, যেখানে একটু লস গেছে সে টাকাটা যাতে পূরণ করতে পারো।
আচ্ছা
এর জন্য আমি তোমার ভালোর চিন্তা করে, শোনো, স্বামীর বিপদে সব নারীরা চলে যায় না, কিছু কিছু নারী থাকে যারা স্বামীর বিপদে পাশে থেকে স্বামীকে উদ্ধার করে।
আচ্ছা, দেখি আমি ফোন দেখি, তুমি কারে ফোন দিছো, সত্যি বলতেছো নাকি? দেখি ফোন দেখি।
তোমার তো চেক করার অধিকার আছে, আমি তো তোমাকে বলতেছি না যে তোমার চেক করার অধিকার না, অবশ্যই তোমার চেক করার অধিকার আছে। তুমি আর আমি, আমরা হচ্ছে স্বামী স্ত্রী। স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো সম্পর্কেই, যে কোনো সম্পর্কের সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সম্পর্ক, যে সম্পর্কে কোনো গোপনীয়তা থাকে না। তুমি চাইলেই আমার ফোনটা ধরে চেক করতে পারো, আমি কি তোমাকে কখনো নিষেধ করি? তুমি শুধু শুধু কেন সন্দেহ করলে যে আমি তোমাকে ছেড়ে আরেকজনের সাথে চলে যাচ্ছি?
তাহলে তো তুমি আমার সামনেই কথা বলতে পারো, আমাকে জানাইতে পারো। তুমি এরকম চুপি চাপি আমাকে না জানিয়ে এরকম কেন?
এরকম কেন তুমি বুঝো নাই?
তোমার মনের ভিতর যদি ওরকম কিছু নাই থাকে,
হুম, আসলে আমি চাইতেছিলাম যে আগে টাকার ব্যবস্থা হোক, তারপর আমি শিওর হয়ে তোমাকে যখন টাকাটা হাতে আসবে তখন জানাবো। কারণ তুমি যেন, এই যে অনেকজনের সাথে আমি কথা বলতেছি, আসলে ধার চাওয়াটা কোনো সহজ বিষয় না, কেউ সহজে কাউকে ধার দেয় না। টাকা ধার নেওয়া পৃথিবীর সবচেয়ে কঠিন কাজের মধ্যে একটা, বুঝছো? আমি জন্য চাইতেছিলাম তোমাকে ব্লেম না করে, পেন না দিয়ে একেবারে টাকাটা হাতে আসার পরে তোমাকে জানাতে।
তাহলে তুমি মানে যাওয়ার চিন্তা ভাবনা করতেছো না, এমন কিছু না?
কোথায় যাব আমি আমার সংসারে?
না, মানুষের খারাপ সময় গেলে তো মনে করো ওই যে কথা আছে না, টাকা না থাকলে ভালোবাসা উড়াল দেয়। আমি তো মনে করছি আমার পরিণতি খারাপ দেখে এখন তুমি হয়তো অন্যদিকে উড়াল দেওয়ার চিন্তাও করতেছো।
সবাই এক না, সবাইকে এক পাল্লায় মাপবা না। তুমি এতদিন ধরে আমার সাথে সংসার করো, এইটুকু চিনো না? তুমি এই চেক দিয়ে আমার এই চেক দিয়ে বিদায় করতেছো, চেক দিয়ে তুমি আমার বিদায় করতেছো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে চেক বইটা দিয়ে দাও, এটা তো আর লাগবে না, দিয়ে দাও। তো আমাকে জানাইলেই পারতা।
তোমাকে জানাই নাই, বললাম তো যে আমি শিওর হয়ে তারপরে জানাবো।
এখন কি টাকা ম্যানেজ হইলো?
টাকা ধার নেওয়া এত সহজ না, আমি <coughs> সবার সাথে যোগাযোগ করতেছি, ইনশাল্লাহ ভালো কিছুই হবে, চিন্তা করো না।